অস্থায়ী হাইট বার বসল দুর্গাপুর ব্রিজে, বন্ধ হয়ে গেল ভারী যানবাহন এবং বাস ট্রাক চলাচল। আগুনে ঠিক কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে সেতুর পরীক্ষা করে দেখবে কেএমডিএ। পরীক্ষা শেষ হলে পরবর্তী সিদ্ধান্ত নিয়ে আলোচনা। আপাতত সেতু দিয়ে শুধুমাত্র চার চাকা এবং দু চাকার ছোট গাড়িই চলবে এবং বেঁধে দেওয়া হয়েছে গাড়ির সর্বোচ্চ গতিও। নিউ আলিপুর স্টেশন লাগোয়া ঝুপড়িতে আগুন লাগায় আপনারা জানেন যে দুর্গাপুর সেতু ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়।
গায়ে বিজ্ঞপ্তি লাগিয়ে দেওয়া হলো যে পরবর্তী নির্দেশ না new alipore বা বেহালাগামী যে সমস্ত বাস চলে।
যেহেতু এই সেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যোগাযোগকারী একটি সেতু, তাই কিভাবে সম্পূর্ণ যান চলাচল বন্ধ না করে ব্রিজের স্বাস্থ্য পরীক্ষা করা সম্ভব তা নিয়ে আলোচনা হবে এবং প্রাথমিকভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে শহরের কেএমডিএ নিয়ন্ত্রণাধীন ব্রিজগুলির তলায় বসবাসকারী দখলদারদের সরিয়ে গ্রিল বসানো হবে।
দুর্গাপুর ব্রিজের নিচে যে আগুনটা লেগেছিল তাতে একটা বড় হিট হয়েছিল, সেই জন্য আমাদের তার পরের দিনই আমাদের হেলথ অডিট হলো। অ্যাপারেন্টলি দেখে কিছু বোঝা যাচ্ছে না, কিছু রিপেয়ারিং দরকার, কারণ খসে পালা প্লাস্টার পড়ে গেছে, সেটার কাজ হচ্ছে। আর আমাদের ইকুইপমেন্ট দিয়ে দেখতে হবে যে ভেতরে কোনো লোহায় বেন্ড হয়ে গেছে কিনা, যে কম্পোনেন্ট অফ সিমেন্ট, সেই কম্পোনেন্টের কোনো মানে হিটের জন্য কোনো ক্ষতি হয়েছে কিনা, এগুলো দেখার জন্য আমরা হেলথ অডিটেরই একটা অংশ, যেটা আমাদের এক্সপার্টদের আমরা অলরেডি খবর দিয়েছি, তারা সেই জন্য এখন আমরা ব্যারিকেডিং করে দিয়েছি যাতে ভারী ভেহিকেল যাতে দুর্গাপুর ব্রিজের ওপর দিয়ে না যায়।
রেল লাইন লাগোয়া ঝুপড়ির বিধ্বংসী অগ্নিকাণ্ডের পর এই মুহূর্তে ঠিক কী অবস্থায় আছে দুর্গাপুর সেতু, সেই সেতুর স্বাস্থ্য পরীক্ষার পুঙ্খানুপুঙ্খ রিপোর্ট হাতে আসার আগে সেতুতে যান চলাচলে বেশ কিছু বিধিনিষেধ আরোপ হলো। কেএমডি এর পরামর্শে এই বিধিনিষেধ আরোপ করল কলকাতা ট্রাফিক পুলিশ। আজ থেকে এই সেতুতে সমস্ত রকমের ভারী পণ্যবাহী যান চলাচল, ভারী বাস চলাচল বন্ধ হয়ে গেল। সেতুর ঠিক সামনে দুপ্রান্তে বসল অস্থায়ী হাইট বার, যা পরবর্তীকালে স্থায়ী হাইট বার অর্থাৎ লোহার হাইট বারে পরিণত হবে বলে কেএমডিএ সূত্রে খবর। পাশাপাশি এই সেতুতে যে যান চলাচল করবে তার সর্বোচ্চ গতি বেঁধে দেওয়া হলো 10 কিলোমিটার প্রতি ঘন্টায় এবং সেতুর গায়ে বিজ্ঞপ্তি লাগিয়ে দেওয়া হলো যে পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত দুর্গাপুর ব্রিজে ভারী পণ্যবাহী যান চলাচল নিষেধ। এক্ষেত্রে এই সেতুর ওপর দিয়ে new alipore বা বেহালাগামী যে সমস্ত বাস চলে, এই প্রত্যেকটি বাসকেই টালিগঞ্জ ফাঁড়ি দিয়ে, টালিগঞ্জ সার্কুলার রোড দিয়ে আপাতত যাতায়াত করার বিজ্ঞপ্তি বা নির্দেশিকা জারি করেছে Kolkata traffic police. KMDA chairman Firhad Hakim জানিয়েছেন, সেতুর স্বাস্থ্য একবার বাহ্যিকভাবে পরীক্ষা হয়েছে, তাতে এই সেতুতে সেই অর্থে কোনো ক্ষয়ক্ষতি ধরা পড়েনি। কিন্তু সেতুর ভেতরে এই মুহূর্তে কংক্রিটের গার্ডারগুলির কি অবস্থা তা পুঙ্খানুপুঙ্খ খতিয়ে দেখার আগে এই সেতু দিয়ে ভারী যান চলাচল করানোর ঝুঁকি নিতে নারাজ কেএমডিএ। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন, দুর্গাপুর ব্রিজ, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.